শেষ হল শপথের আনুষ্ঠানিকতা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ ইউনুস তার নেতৃত্বে উপদেষ্টা হিসেবে শপথ নেন আরো ষোলো জন যাদের অন্যতম বিশিষ্ট অর্থনীতিবিদ ও কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেউদ্দিন আহমেদ দুই সাল থেকে দুই সাল পর্যন্ত গভর্নর হিসেবে কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব পালন করেন উনিশশো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি নেন তিনি পরের বছর যোগ দেন শিক্ষক হিসেবে ধারণা করা হচ্ছে দেশের বিপর্যস্ত অর্থনীতি ও আর্থিক খাতের দায়িত্ব বর্তাবে তার ঘরে এম হোসেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল দুই সাত সালের তত্ত্বাবধায়ক সরকারের সময় নির্বাচন কমিশনের একজন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন সে সময় দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে কৃতিত্ব অর্জন করেন তিনি উনিশশো সালে বাংলাদেশ স্বাধীন হলে তিয়াত্তর সালে তিনি দেশে ফিরে মেজর পদে কুমিল্লা সেনানিবাসে যোগ দেন সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একজন শিক্ষক ও অভিভাবক হিসেবে শিক্ষার্থীদের পাশে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক ড আসিফ নজরুল হাসিনা সরকারের দমন পীড়ন ও বাক স্বাধীনতার পক্ষে সোচ্চার থাকার মধ্য দিয়ে শিক্ষার্থীদের কাছে আদর্শ হয়ে ওঠেন তিনি উনিশশো সালের বারোই জানুয়ারি জন্মগ্রহণ করা আসিফ নজরুল একাধারে লেখক ঔপন্যাসিক ও রাজনৈতিক বিশ্লেষক দেশের আলোচিত মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা ও সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল তিনিও উপদেষ্টার দায়িত্ব নিতে যাচ্ছেন সাবেক এ এফ হাসান আরিফ ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন এবার তিনি কোন কোন মন্ত্রণালয়ে দায়িত্ব পাচ্ছেন তা জানতে কেবল সময়ের অপেক্ষা দেশের সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের সাবেক হাই উনিশশো একাশি সালে যোগ দেন বাংলাদেশ ফরেন সার্ভিসে উনিশশো সালের জানুয়ারি থেকে দুই সালের ফেব্রুয়ারি পর্যন্ত ফরেন সার্ভিস একাডেমির প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেন তৌহিদ হোসেন দক্ষ এই কূটনীতিক কি এবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিচ্ছেন প্রকৃতি ও পরিবেশের ন্যায় বিচার প্রশ্নে বরাবরই সোচ্চার সৈয়দা রিজওয়ানা হাসান ২০২২ সালের আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কারের সম্মান অর্জন করেন তিনি 2009 সালে টাইম সাময়িকীর হিরোজ অব এনভায়রনমেন্ট খেতাব পান রেজোয়ানা হাসান পরিবেশ বিনাশী উন্নয়ন কর্মকাণ্ডের বিপরীতে দেশকে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলার চ্যালেঞ্জ নিতে যাচ্ছেন তিনি উপদেষ্টা হিসেবে অন্যদের মধ্যে জায়গা করে নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মোহাম্মদ নাহিদ ইসলাম তারা দুজনেই ছাত্র প্রতিনিধি হিসেবে দায়িত্ব পাচ্ছেন দেশের ইতিহাসে এই প্রথম শিক্ষার্থী থাকা অবস্থায় সরকারের অংশ হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছেন তারা ষোলো উপদেষ্টাদের মধ্যে রয়েছেন সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা তিনি বর্তমানে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসেবে কর্তব্যরত রয়েছেন ফরিদা আক্তারের জন্ম চট্টগ্রাম জেলার চন্দনায় থানার হার্ডা গ্রামে নারী উন্নয়ন স্বাস্থ্য কৃষি মৎস্য সম্পদ তাঁত শিল্প গার্মেন্টস শিল্প ও শ্রমিক জনসংখ্যা এবং উন্নয়নমূলক বিষয়ে নিবিড়ভাবে দীর্ঘ প্রায় তিন দশক ধরে কাজ করেছেন তিনি অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার ছিলেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক এর আগে তিনি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মনোরোগ বিভাগের প্রধান ছিলেন আবুল ফয়েজ মোহাম্মদ খালেদ হোসেন একজন ইসলামী পণ্ডিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির ছিলেন তিনি গ্রামীণ ব্যাংকের জন্মলগ্ন থেকে প্রফেসর মোহাম্মদ ইউনুসের সাথে দীর্ঘ দুই দশকেরও বেশি সময় কাজ করেছেন নূরজাহান বেগম নারী উন্নয়নে মাঠ পর্যায়ে কাজ করায় একজন মানুষ তিনি যে চারজন অন্তর্বর্তীকালীন সরকারের স্থান পেয়েছেন তাদের অন্যতম ড শারমিন মুর্শিদ নির্বাচন পর্যবেক্ষণকারী বেসরকারি সংস্থা ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা তিনি